আমরা জানি যৌগিক বচন একাধিক সরল বচনের সমন্বয়ে গঠিত। এই যৌগিক বচন পাঁচ প্রকার। এক নম্বর হলো সংযৌগিক বচন, অর্থাৎ যখন একাধিক সরল বচন এবং ও আর বা অনুরূপ কোনো সংযোজকের দ্বারা যুক্ত হয় তখন তাকে বলা হয় সংযৌগিক বচন। যেমন রহিম হয় মেধাবী এবং বুদ্ধিমান। এই বচনটিকে বিশ্লেষণ করলে আমরা দুটো সরল বচন পাবো, যথা রহিম হয় মেধাবী আর দ্বিতীয় বচন হলো রহিম হয় বুদ্ধিমান। এই দুটো সরল বচন এবং দ্বারা সংযুক্ত হয়েছে। এটি একটি সংযৌগিক বচন আর এর প্রতীক হিসাবে ডট বসে। দুই নম্বর হলো প্রাকল্পিক যৌগিক বচন। প্রাকল্পিক যৌগিক বচন, যে যৌগিক বচন যদি তবে সংযোজকের মাধ্যমে একাধিক সরল বচন যুক্ত হয় তাকে বলা হয় প্রাকল্পিক যৌগিক বচন। যেমন যদি তুমি আসো তাহলে আমি যাব। এটি একটি প্রাকল্পিক বচনের উদাহরণ, অর্থাৎ এটা শর্তমূলক বচনটাই হচ্ছে প্রাকল্পিক বচন। প্রাকল্পিক বচনের সংযোজক যদি তবে, যদি তাহলে, আর প্রতীক হিসাবে নাল বা ইমপ্লাইজ বসে। বৈকল্পিক বচন, বৈকল্পিক বচন যখন একাধিক সরল বচন অথবা নতুবা কিংবা বা অনুরূপ কোনো সংযোজকের দ্বারা যুক্ত হয় তখন তাকে বলা হয় বৈকল্পিক বচন। যেমন রহিম মেধাবী অথবা বুদ্ধিমান। এখানে দুটো সরল বচন, অর্থাৎ রহিম মেধাবী অথবা বুদ্ধিমান, এই দুটো সরল বচনকে অথবা দ্বারা যুক্ত করা হয়েছে। এই বৈকল্পিক বচনের অথবা শব্দটি দুটো অর্থে ব্যবহার হয়, সবল অর্থে এবং দুর্বল অর্থে। সবল অর্থে যখন ব্যবহার হবে তখন একই সাথে দুটো সত্য হতে পারবে না, তবে দুর্বল অর্থে যখন ব্যবহার হবে তখন একই সাথে দুটো বচনই সত্য হতে পারবে। আর বৈকল্পিক বচনের প্রতীক হিসাবে ভেল বা ভি প্রতীক বসে। তারপর সমমানিক যৌগিক যুক্তিবাক্য, যে যৌগিক যুক্তিবাক্য যদি এবং কেবল যদি সংযোজকের দ্বারা যুক্ত হয় তাকে বলা হয় সংযৌগিক সমমানিক যুক্তিবাক্য। এর প্রতীক হিসাবে ত্রিদার বসে বা ত্রিবার বসে। নেগেশন বা নেতিবাচক যুক্তিবাক্য নয় সাধারণত বসে। তো প্রিয় শিক্ষার্থী, যৌগিক বচন তাহলে পাঁচ প্রকার। একটা হলো সংযৌগিক যৌগিক যৌগিক যুক্তিবাক্য, প্রাকল্পিক যৌগিক যুক্তিবাক্য, বৈকল্পিক যৌগিক যুক্তিবাক্য, সমমানিক যৌগিক যুক্তিবাক্য এবং নেতিবাচক যৌগিক যুক্তি বাক্য।